হ্যালো গাইস, এটা আমাদের গার্ডেন অ্যান্ড এখানে আমাদের সব ডগগুলোকে আমরা ছেড়ে দিয়েছি। সবাই দেখো, রক্স কাম কাম। এটা আমাদের Rocks, very pretty, so cute. Oreo come come, Oreo আয়। জার্মান, এটা আমাদের জার্মান শেপার্ড। এটা অরিও, অরিও বেবি কামস। এটা হচ্ছে জ্যামি, এটা জার্মান শেপার্ডের বেবি জ্যামি। আর এটা হচ্ছে আমাদের বাংরু ড্যানি। ড্যানি আয়। ও রাগ করছে আমার উপর, ওকে আদর করিনি। এই যে এবার আসতেছে আমাদের ড্যানি। আচ্ছা আচ্ছা, এদিকে আসো, আমার কাছে এসো সোনা, আসো আসো আসো, মাম্মাম মাম্মাম। এই যে আমাদের ড্যানি সোনা চলে আসছে, আসো। এই যেটা আমাদের ড্যানি সোনা, মাম্মাম অনেক লাভ করে, ওকে আমি অনেক ভালোবাসি। আসলে সবার থেকে অনেক আদরের, একটু বেশি প্যাম্পার করি আমরা সবাই ওকে। এটা হচ্ছে আমাদের বিগ গার্ডেন, এখানে বাড়ি হচ্ছে, সবাই এখানে খেলাধুলা করে। অনেক বড় একটা প্লেস বাসার ভিতরে। এখানে হচ্ছে ওরা অনেক দৌড়াদৌড়ি করে, খেলা করে। এদিকটা আরো দেখাই। এখানে আসলে ফাঁকা জায়গা পড়ে আছে, তাই আমরা অনেক রকমের গাছ লাগাইছি, ফলের গাছ, শাকসবজি, এক্সেট্রা এক্সেট্রা, অনেক রকমের গাছ আছে এখানে। আমি এখন আমাদের বারান্দানের জানালায় যাচ্ছি। এই তো ডগির পাপা এখানে বসে আছে।
হাই, আমি এই যে কম্পিউটার কাজ করতেছি, আমাদের ডগিগুলো সব খেলতেছে। আর Dinajpur এর বিশিষ্ট ভিডিওগ্রাফার রিফাত ইসলাম ভিডিও করতেছে। সে অনেক সুন্দর ভিডিও করতে পারে। সে বাগানটা ঘুরে দেখালো আপনাদেরকে, ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা দেখলেন কিভাবে করে আমাদের ডগিগুলো থাকে। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাতে আরো ভালো কিছু করতে পারি তার জন্য আমাদের দোয়া করবেন। সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, সকলের কাছে দোয়া কামনা করছি।
তুমি কি করতেছো? গান শুনতেছো না কাজ করতেছো?
এগুলো ছবির কাজ চলতেছে, বিভিন্ন ধরনের ছবির কাজ।
এগুলো এডিটিং এর কাজ চলতেছে, আমরা এগুলো কাজ করি। ওয়েডিং, ফটোশুট, গ্রাফিক্সের কাজ, বিভিন্ন ধরনের। কই আমার একটা কার্ড দেখাই দিই। এই যে আমার কাজ, এগুলো
তোমার বিভিন্ন রকমের প্যাকেজের,
বিভিন্ন ধরনের প্যাকেজ।
আচ্ছা, ব্যস্ত মানুষকে না বিরক্ত করি।
Thank you.
ওকে গাইস, টাটা। আমরা এখন আমার ডগিগুলোর সাথে খেলা করব।